প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিচ্ছিন্ন গণিত লেখ অধ্যায় হতে। প্রশ্ন, একটি লেখ নির্ণয় করো যার সংশ্লিষ্ট ম্যাট্রিক্স এ 0 0 1 0 0 0 0 0 1 0 0 1 0 0 1 0 0 1 0 0। তার মানে এখানে চারটি শীর্ষবিন্দু আছে, চারটি শীর্ষবিন্দুকে সাথে সম্পর্ক করতে হবে এরকমভাবে। তাহলে চারটি শীর্ষবিন্দু আমরা এভাবে নিয়ে নিলাম। আমি চারটা বুঝলাম কেমন, কারণ এখানে দেখো 4 বাই 4 ক্রমের ম্যাট্রিক্স। তাহলে প্রথমে ধরে নেই, হ্যাঁ লক্ষ্য করো, এখানে যদি এটাকে আমরা এভাবে নেই, অর্থাৎ এখানে আমরা এ দেখো 0 0 0 1 0 0 1 0 0 1 0 0 1 0 0 0, এটাকে আমরা A B C D, A B C D লক্ষ্য করো এভাবে সাজাইলাম। লক্ষ্য করো এখানে এর সাথে এখানে কারো সম্পর্ক, যার সাথে সম্পর্ক আছে তার চিহ্ন 1, মানে একটি ধার আছে কত ডি এর। তাহলে এটা ধরলাম এ, এর সাথে ধার ধরলাম কত বলতো ডি, ধরলাম কত এটা ডি। আবার বি এর সাথে দেখো এর কোনো সম্পর্ক নাই, এটা ধরলাম বি, বির সাথে এর কোনো সম্পর্ক, বির সাথে আবার সির সম্পর্ক আছে, এটা ধরলাম কত সি। বির সাথে সির সম্পর্ক যে 1, সি 1, আবার সির সাথে বির সম্পর্ক, সির সাথে বির সম্পর্ক, ডির সাথে এর সম্পর্ক। তাহলে আমাদের এটা হলে হয়ে গেল। দেখো তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এটার মানে হচ্ছে এরকম যে আমরা ইচ্ছা করে লিখতে পারি V1 V4 V2 V3। আশা করি বুঝতে পারছো, এটা খুবই সহজ একটা অঙ্ক। প্রশ্ন, এই নিচের গ্রাফ দ্বয় সমচিত্রিক কিনা। এখানে প্রথম graph G U1 U2 U3 U4 U5, দ্বিতীয় গ্রাফ V1 V2 V3 V4 V5। লক্ষ্য করো সমচিত্রিক হওয়ার জন্যে যে শর্তগুলো, এটার শীর্ষ বিন্দু সংখ্যা ভার্টিক্স দেখি এটা কত 5টা, দেখো 1 2 3 4 5।
এটা পাঁচটা, এটা ভি ওয়ান ধরলাম। আবার এটারও দেখো পাঁচটা, 1 2 3 4 5। হ্যাঁ, এবার এটার ইটস ধার, ধার দেখো কত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এটা দেখো একটু ধার কত বলতো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে আমাদের অনেক কিছু মিল পাওয়া যাচ্ছে। এখানে সমাধান, এখানে জি ও এইচ এর প্রত্যেকের পাঁচটি শীর্ষবিন্দু, শীর্ষ প্রত্যেকের, এটারও পাঁচটা শীর্ষ, এটারও পাঁচটা শীর্ষ, ধার পাঁচটি ধার বিদ্যমান। তাহলে দেখো জি এর সংলগ্নতা ম্যাট্রিক্স, তাহলে সংলগ্নতা ম্যাট্রিক্সটা কিভাবে তৈরি হয় এটা আমরা তৈরি করি। লক্ষ্য করো এখানে জি এর আছে কত বলতো, U1 U2 U3 U4 U5। হ্যাঁ, আর এদিকেও থাকবে তাহলে কত, U1 U2 U3 U4 U5 সংলগ্ন ম্যাট্রিক্স। এবার দেখো সম্পর্ক নির্ণয় করি, ইউ ওয়ানের সাথে শুধু you two সম্পর্ক থাকলে ওয়ান, না থাকলে জিরো। You ওয়ানের সাথে you two এবং you five এর সম্পর্ক আছে, তাহলে ইউ ওয়ানের সাথে কার কার, ইউ ওয়ানের সাথে কত you two are you five one, বাকিগুলা zero. সম্পর্ক থাকলে ওয়ান, বাকিগুলা জিরো। আবার you two, you টুর সাথে সম্পর্ক আছে you one you three, এই যে ইউ টুর সাথে সম্পর্ক you one you three, তাহলে ইউ টুর সাথে কত বলতো you one are you three, বাকিগুলো তাহলে কত জিরো। You থ্রির সাথে সম্পর্ক আছে U2 U4, you থ্রির সাথে কত, ইউ থ্রির সাথে কত you two আর কত you four, are you ফোরের সাথে সম্পর্ক আছে U3 U5, U3 U5, এবং ইউ ফাইভের সাথে সম্পর্ক আছে U1 U4, U1 U1 are you four, বাকিগুলা জিরো। আমরা এই কয়টা দেখলাম যে এগুলার সাথে সম্পর্ক আছে। এবার আমরা যে পরেরটা এমনভাবে মনে করি ফাই এমন একটি চিত্রণ যেন আমরা এটা নির্ণয় করলাম, ফাই এমন একটি চিত্রণ যেন phi U1 phi U1 phi U1, তারপর আমাদের নির্ণয় করতে হবে ফাই কত you two, U two phi U three phi U four phi U five সম্পর্ক নির্ণয় করতে হবে। তাহলে দেখো ফাই ওয়ান এটা কীভাবে নির্ণয় করব, লক্ষ্য করো এখানে ইউ ওয়ানের সাথে ইউ ওয়ানের মাত্রা 2, অর্থাৎ you two আর এরকম দেখি আমরা দুইটা আছে কিনা, যে কোনো একটা ধরি, তাহলে ভি ওয়ানের সাথে মিলাই, ইউ ওয়ানের সাথে ধরলাম কত বলতো ভি ওয়ান, তাহলে you one সমান কত ভি ওয়ান। এখন দেখো এটার সাথে সম্পর্ক আছে ইউ ওয়ানের সাথে সম্পর্ক আছে you two, আবার ভি ওয়ানের সাথে সম্পর্ক আছে কত বলতো ভি থ্রি, সরাসরি যে সম্পর্ক ইউ ওয়ানের সাথে you two. তাহলে আমরা এটাকে আমরা ইউ টুর সাথে, আচ্ছা you two নির্ণয় করি, ইউ টুর সাথে সম্পর্ক আছে you one are you three, তাহলে এখানে দেখি ভি ওয়ান মানে you one, এই যে ভি ওয়ানের সাথে কত ভি ওয়ান you one, তাহলে you two মানে এইভাবে যদি এটা এইভাবে নেই, এটা যদি এইভাবে চিন্তা করি তাহলে ভি থ্রি, তাহলে ভি থ্রি, হ্যাঁ ভি থ্রি হলো, তাহলে যখন এটা you two তখন এটা ভি থ্রি। এবার লক্ষ্য করো ইউ টুর সাথে সম্পর্ক আছে ইউ থ্রির, ইউ টুর সাথে সম্পর্ক you three, you টুর সাথে সম্পর্ক you three, তাহলে ভি থ্রির সাথে সম্পর্ক কার ভি ফোর, তাহলে লিখবো ভি থ্রির সাথে সম্পর্ক আছে ভি ফাইভ, ভি ফাইভ। আবার ইউ থ্রির সাথে সম্পর্ক আছে you four, আমরা কিন্তু এখন বর্তমানে এখানে আছি ভি ফাইভ পর্যন্ত, ভি ফাইভের সাথে সম্পর্ক আছে কার ভি টু, তাহলে কত ভি ফাইভের এই যে ইউ থ্রির সাথে সম্পর্ক you four, you থ্রির সাথে সম্পর্ক you four, তাহলে ইউ ফোরের সাথে কার সম্পর্ক আছে ইউ থ্রির সাথে, এই যে ইউ ফোরের সাথে you four three, তাহলে এখন দেখো ভি ফাইভের সাথে সম্পর্ক আছে কার ভি টু, ভি টু। পরটা ইউ ফোরের সাথে সম্পর্ক তো আমাদের আছে একটা, তাহলে কোনটা বাদ আছে V one V two V three V five V four. আশা করি এটা বুঝতে পারছো। আমরা কিন্তু এইভাবে সম্পর্ক তৈরি করতে পারি, আবার এটাকে অন্যভাবেও নিতে পারি, যেমন you one, you ওয়ানের সাথে নিতে পারি কত বলতো ভি ওয়ান, ভি ওয়ান, আবার ইউ ওয়ানের পাশে আছে you two, তাহলে দেখো you two, you two K V, তাহলে ভি ওয়ানের পাশে আছে কত বলতো ভি ফোর, আবার ইউ টুর সাথে আছে কত বলতো you three, you টুর সাথে you three, তাহলে ইউ থ্রিতে যাচ্ছি, তাহলে আমরা ছিলাম কত ভি ফোর, ভি ফোর থেকে কোথায় যাচ্ছি বলতো ভি ফোর, ভি ফোর থেকে ভি টুতে যাচ্ছি, আবার ভি টুতে আছে এখানে, আর এই পাশে আছে you three, you four, you ফোরে। তাহলে এখানে আছে ভি ফোর, ভি টুতে, ভি টুর থেকে আমরা যেতে পারি ভি ফাইভ। আমাদের আরেকটা কিন্তু বাদ আছে, সেটা হচ্ছে কত বলতো? You five. You five থেকে যেতে পারি আমরা কত? You five থেকে you one. আর এখানে ভি ফাইভে আছি, ভি ফাইভ, এই যে you four থেকে গেলাম ইউ ফাইভে, you four থেকে you five, তাহলে ভি ফাইভ থেকে ভি ফাইভ, ভি ফাইভ থেকে যাচ্ছি ভি টু, সরি, ভি ফোর থেকে, ভি ফাইভ থেকে যাচ্ছি ভি থ্রি। এভাবে আমরা যেতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আগে এইভাবেও করতে পারি, আবার এইভাবেও করতে পারি। তাহলে সেক্ষেত্রে কত বলতো? ফাই অফ you one সমান কত? V one. Phi of U two সমান V four, phi of V কত বলতো? You three সমান কত? V two, phi of U four সমান V five, phi of U five সমান ভি থ্রি। এভাবে আমাদের হয়ে যেতে পারে। ভি ফোর সবটি বের করতে পারি আমরা এটা। এখন এটা আমাদের এখানে আর যেভাবে করা আছে, করেছি আমি, দেখো এখানে। তাহলে দেখো, মনে করি ফাই এমন একটি চিত্রণ যেন ফাই অফ you one সমান V one, phi of U two সমান, ফাই অফ you one সমান V one, phi of U two সমান V four, phi of U three সমান V two, phi of U four সমান V four five, phi of U five সমান ভি থ্রি। এটাকে ধরতেছি এইচ, তাহলে এটা কত? এইচ। তাহলে এইচ এর সংলগ্নতা ম্যাট্রিক্স নির্ণয়ের নিয়ম হচ্ছে, দেখো, তাহলে এটা ক্রমটা কেমন? ক্রমটা হচ্ছে কত বলতো? ভি ওয়ান, ক্রমটা হচ্ছে V one, V two, V one, V four, V two, V five, V three. তাহলে এখানে দেখি V one, V four, V two, V five, V three এখানে আছে। আর এই পাশে কত বলতো? এই পাশে যা আছে এটা তাই করতে হবে। তাহলে দেখো, হ্যাঁ, তাহলে দেখো এখানে যে আমরা তৈরি করতে চাই ভি ওয়ানের সাথে ভি ফোর, ভি ওয়ানের সাথে V four, V two, V five, V three, এগুলার সম্পর্ক আছে কিনা সম্পর্কটা নির্ণয় করতে। হ্যাঁ, সংলগ্নতা matrix V one, V one, V ওয়ানের সাথে কার কার সম্পর্ক আছে দেখো। ভি ওয়ান, ভি ওয়ানের সাথে ভি ওয়ান, হ্যাঁ, আমরা যেটা লিখি ভি ওয়ান, ভি ওয়ানের সাথে সম্পর্ক ভি থ্রি, ভি ফোর, অর্থাৎ ভি থ্রি, এই যে ভি থ্রি ওয়ান আর ভি ফোর ওয়ান, আর বাকিগুলো জিরো। আবার ভি টুর সাথে, ভি ফোরের সাথে কার সম্পর্ক আছে? ভি ফোর, ভি ফোর, ভি ফোরের সাথে সম্পর্ক আছে ভি ওয়ান, ভি টু। তাহলে ভি ওয়ান, ভি টু এর ওই কলামে ওয়ান হবে, বাকিগুলো জিরো। ভি ওয়ানের কত বলতো? ওয়ান, আর ভি টুতে ওয়ান, বাকিগুলো জিরো। আবার দেখি ভি টুতে কার কার সাথে সম্পর্ক আছে? ভি টু, এই যে ভি টু, ভি টুর সাথে সম্পর্ক আছে কত? ভি ফাইভ আর কত বলতো? V four.
V five V four, তাহলে ভি ফাইভ, এই যে ভি ফাইভ আর হচ্ছে ভি ফোর, তাহলে ভি ফাইভ ভি ফোর আর কত ভি ফাইভ, বাকিগুলো জিরো। এভাবে ভি ফাইভের সাথে সম্পর্ক আছে ভি টু আর ভি থ্রি, ভি টু আর ভি থ্রি, তাহলে ভি ফাইভের সাথে কত বলতো ভি টু ভি থ্রি। দেখো দেখো ভি ফাইভ, ভি ফাইভের সাথে কার কার সম্পর্ক আছে? V five, V five, V two V three, V two V two আর ভি থ্রি, এই ওয়ান, বাকিগুলো জিরো। আর ভি থ্রির সাথে সম্পর্ক আছে, ভি থ্রি এর সম্পর্ক আছে V one V five, V one V five, বাকিগুলো জিরো। তাহলে আমরা লক্ষ্য করি যে এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স দুটো ম্যাট্রিক্সের সংলগ্নতা ম্যাট্রিক্স, এই দুইটা ম্যাট্রিক্সের একই মানে অভিন্ন। এটা দেখো প্রথম সারিতে 0 1 1 0 1 0 0 1, এটাও 0 1 0 0 1। এটার দ্বিতীয় সারি হচ্ছে কত বলতো 1 0 1 0 0 1 0 1 0 0। এটা তৃতীয় সারি হচ্ছে 0 1 0 1 0 0 1 0, এরকম এরকম প্রতিটি সারি একই। যেহেতু এবি ম্যাট্রিক্স, এবি যেহেতু এ ও বি ম্যাট্রিক্স দ্বয় অভিন্ন, সুতরাং ফাই একটি সমচিত্রিক এবং জি ও এইচ লেখদ্বয় সমচিত্রিক। আশা করি তোমরা বুঝতে পারছো। নিয়মিত চর্চা করতে হবে, চর্চা করলেই ভালো রেজাল্ট বা ভালো ফলাফল অর্জন করা সম্ভব। সকলের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।